হঠাৎ বন্যায় ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী সহ ১১ জেলার লাখ লাখ মানুষ পানিবন্দী অবস্থায় আছেন। বন্যার্তদের সহায়তায় বিভিন্ন ধরনের সংগঠন, সমিতি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, বেসরকারি প্রতিষ্ঠান ও ব্যক্তি উদ্যোগে ত্রাণ কার্যক্রম শুরু হয়েছে। ফলে শুকনা খাবার সহ প্রয়োজনীয় কিছু পণ্যের বেচা বিক্রি ব্যাপকভাবে বেড়ে গেছে। এ সুযোগে কয়েকটি পণ্যের দামও বাড়িয়ে দিয়েছেন ব্যবসায়ীরা। বন্যার্তদের সহায়তার জন্য ৩ দিন ধরে চিড়া, মুড়ি, গুড়, বিস্কুট, মোমবাতি, ম্যাচ, ওরসালাইন, বোতলজাত পানি, লাইফ জ্যাকেট ইত্যাদি পণ্যের চাহিদা বেড়েছে। হঠাৎ চাহিদা বেড়ে যাওয়ায় চিড়া মুড়ির দাম বেড়েছে। এক ডজন মোমবাতির দাম ২০ টাকার বেশি বেড়েছে। তারপরও অধিকাংশ দোকানে পণ্যগুলো মিলছে না। রাজধানীর নিউমার্কেট বাজারে ২৪ আগস্ট শনিবার সকাল থেকেই বন্যার্তদের সহায়তায় শুকনা খাবার সহ অন্যান্য প্রয়োজনীয় পণ্য কিনতে বিভিন্ন সংগঠনের প্রতিনিধি ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ছোট ছোট দল ভিড় করতে থাকে। প্রয়োজনীয় পণ্য না পেয়ে ফিরে যাচ্ছেন অনেক ত্রাণকর্মীরা।
একবারে সংকট। এখন চিড়া, গুড় আর অন্যান্য জিনিস একটু সংকট। আর মুড়ি এমনি পাওয়া যায়, এছাড়া আর কোনো সংকট নেই আমাদের। আর দাম অত্যন্ত বেশি, 80-90 টাকা কিনে আনতে হয়। মানে আগে ছিল যেমন 60 টাকা 70 টাকা, কোন মাল কিনে আনতে 80-85 এরকম কিনে আনতে।
মানুষের দিছে, আল্লাহর রাস্তায় মানুষ অনেক সাহায্য করছে, এই কারণে বাজার চড়। তবে মানুষও দিচ্ছে, অনেক দিচ্ছে, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। যে যা পারছে সবাই হেল্প করছে, যা ছিল পুরো বাজার থেকে নিস, বাজার খালি, আর নাই, খালি চিড়া আর গুড় নাই, মুড়ি আছে।
না, দামের ব্যাপারে তেমন একটা কিছু শুনি নাই। হচ্ছে যে ওনারা যেটা বললো সেটা তো আসলে ৮০ টাকা করে বিক্রি করে, ঠিক আছে, ওনারা ৭৫ করে রাখতেছে, it's okay, সমস্যা নেই, বেশি রাখতেছে না। আমরা ত্রাণের জন্যই আর কি এই জিনিস নিতে আসছি। তো চিড়া গুড় এগুলো নাই এখানে, শুধু মুড়ি আছে, এটা বললো।
পর্যাপ্ত পরিমাণে ত্রাণ ঢাকা থেকে কিন্তু যাচ্ছে, হয়তো রাস্তায় আটক থাকতেছে বা হচ্ছে পৌঁছাচ্ছে, ওদের নির্দিষ্ট মানুষের কাছেই পৌঁছাচ্ছে, একদম তৃণমূল পর্যায়ে যেখানে ওইদিকে যাচ্ছে না, কিন্তু যাচ্ছে, ত্রাণগুলো যাচ্ছে। সেটা হচ্ছে আমাদের এই দোকানগুলো দেখেই বোঝা যাচ্ছে। এই দোকানগুলোতে সব কিছু মানে চিড়া, গুড় এগুলো মোটামুটি শেষ, মোটামুটি বলতে প্রায় কোনো দোকানেই পাওয়া যাচ্ছে না। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এগুলো আমাদের যাচ্ছে, হ্যাঁ, কিন্তু যাওয়ার কারণে এগুলো শেষ হয়ে গেছে। এখন আমরা মানে শেষ মুহূর্তে এসে পাচ্ছি না।
আমার একটু চিড়া আর গুড় দরকার, কিন্তু কোথাও পাচ্ছি না। চিড়াও নাই, গুড়ও নাই। ওরা বলছে এখন নাই, শর্ট আছে বাজারে।